একটা ইউটিউব ভিডিও ভাইরাল হওয়ার পেছনে নাইনটি পার্সেন্ট ভূমিকা কিন্তু পালন করে ইউটিউবের থামনেল এই যে ডিসপ্লেতে আপনারা যে থামনেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার ভিডিওতে আমি ইউজ করেছি এই থামনে গুলো ইউজ করার কারণে আমার যে ভিডিওর ভিউজ রয়েছে সেটা কিন্তু অনেকটা ইনক্রিজ হয়েছে কারণ থামনেল যদি আপনি অ্যাট্রাক্টিভ বানান সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে সবাই ক্লিক করবে আর ভিডিওতে যদি সবাই ক্লিক করে তবেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে এবার প্রশ্ন হচ্ছে এই অ্যাট্রাক্টিভ থামনেল কিভাবে ডিজাইন করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি থামনেল বানানো শিখিয়ে দেবো আর এই বিষয়টি আমি আপনাদেরকে শেখাবো সম্পূর্ণ মোবাইল ফোন দিয়ে কারণ সবার তো আর কম্পিউটার থাকে না মোবাইল ফোন দিয়ে শেখালে ব্যাপারটা আপনারা সহজেই শিখতে পারবেন আমি আপনাদেরকে একদম সহজভাবে ব্যাপারটি দেখাবো তাছাড়াও আপনারা যদি এই থামনেল বানানো শিখে নেন সেই ক্ষেত্রে থামনেল বানিয়ে আপনারা টাকাও ইনকাম করতে পারবেন টাকা কীভাবে ইনকাম করতে পারবেন সেটা ভিডিও শেষের দিকে আস্তে আস্তে আপনাদেরকে বুঝিয়ে দেবো আপনাদের কাছে একটা অনুরোধ করবো আপনারা এই ভিডিওটাকে কেটে কেটে দেখবেন না তাহলে কি হয় এখানে একটা টিউটোরিয়াল যেহেতু ভিডিও এটা যদি আপনি ধৈর্য ধরে দেখেন সেক্ষেত্রে ব্যাপারটি আপনারা ডিটেলসে বুঝতে পারবেন তো চলুন বেশি দেরি করবো না আজকের ভিডিওটি শুরু করুন মোবাইল ফোন দিয়ে থামিল বানানোর জন্য অনেক অ্যাপ্লিকেশান আছে যেমন পিকসার্ট আছে তারপরে পিক্সেল ল্যাব আছে তাছাড়াও অনেক অ্যাপ্লিকেশান আছে আমি এখানে ইউজ করব যে পিক্সেল ল্যাব বলে একটা অ্যাপ তো পিক্সেল ল্যাব যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা কিন্তু এখন নাম পরিবর্তন হয়েছে সেই অ্যাপটার নাম হচ্ছে এখন পিকচার এডিটর বলে আপনারা পিক্সেল ল্যাব লিখে সার্চ করলেও পেয়ে যাবেন তাছাড়া দেখুন পিকচার এডিটর লিখে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন অ্যাপ্লিকেশানটা আমি আগে ইনস্টল করে রেখেছিলাম আমি এখান থেকে অ্যাপ্লিকেশানটা ওপেন করব তো অ্যাপ্লিকেশান ওপেন করার পরে প্রথমবার আপনার কাছে কিছু পারমিশন চাইবে সেই পারমিশনগুলোকে আপনারা অ্যালাউ করে দেবেন অ্যালাউ করে দেওয়ার পরে এই যে ডান দিকে থ্রি ডট আছে এই থ্রি ডটের ওপর একবার ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে দেখবেন এক জায়গায় একটা অপশান আছে সেটা হচ্ছে গিয়ে ইমেজ সাইজ বলে এই ইমেজ সাইজে ক্লিক করার পরে আপনার কাছে কিন্তু লেখা আসবে অ্যাসপেক্ট রেশিও বলে যেখানে কিন্তু ষোলো পয়েন্ট নাইন লেখা আছে এই যে ষোলো পয়েন্ট নাইন রয়েছে এটাই কিন্তু ইউটিউব থামনেলের সাইজ এখান থেকে আপনারা এই প্রি সেটের এখানে ক্লিক করবেন করে দেখবেন ইউটিউব থামনেল আছে যদি আপনাদের সিলেক্ট না থাকে তাহলে ইউটিউব থামনেল করে নেবেন করে নেওয়ার পরে এখানে ওকেতে ক্লিক করবেন তাহলে এখন যে সাইজটা হয়েছে এটা কিন্তু ইউটিউব থামনেলের সাইজ এইবার এখানে দেখুন নিচের দিকে অনেকগুলো কিন্তু অপশান রয়েছে এখানে কিছু টুল রয়েছে প্রথমবার দেখে কিন্তু আপনারা ঘাবড়ে যাবেন না সমস্ত কিছু কিন্তু সহজই রয়েছে এবার দেখুন এখানে তো আমি সাইজ এই ব্যাপারটা দেখিয়ে দিলাম এইবার ব্যাপার হচ্ছে যে সবার আগে আপনাকে ডিসিশান নিতে হবে আপনি কি বিষয়ে ভিডিও করেছেন এবং সেই বিষয়ে কি থামনেল হচ্ছে আপনার যদি ব্লগ চ্যানেল হয় তাহলে থামনেলের স্টাইল আলাদা হবে আপনার যদি টেক ভিডিও হয় সেক্ষেত্রে আপনার থামনেলের স্টাইল আলাদা হবে আপনার যদি কুকিং রিলেটেড চ্যানেল হয় তাহলে আপনার থামনেলের স্টাইল কিন্তু আলাদা হবে এখানে আমি দু তিন রকমই আপনাদেরকে মিক্স করে দেখাবো এবার দেখুন টেক চ্যানেলে যদি আপনি থামনেল বানান তাহলে কিন্তু আপনার একটা ফটোর প্রয়োজন হবে এর জন্য আপনারা একটা কাজ করবেন আগে থাকতে কিছু ফটো ক্যাপচার করে রাখবেন দেখুন এখানে আমি কিন্তু কিছু ফটো ক্যাপচার করে রেখেছি এই টাইপের ফটো আপনাকে তুলে রাখতে হবে যেগুলো আপনি থামনেলে ইউজ করতে পারবেন এবার দেখুন এই যে ফটোটা রয়েছে এটা কিন্তু একটা ভালো ক্যামেরাতে তোলা আপনি যেহেতু মোবাইল ফোন দিয়ে করছেন আপনার হয়তো মোবাইল ফোনেই কিন্তু ফটো তোলা হবে এইবার এই ফটোটাকে আপনি যদি থামলে ডাইরেক্ট ইউজ করেন তাহলে কিন্তু অতটা কোয়ালিটি পাবেন না কারণ মোবাইল থেকে যেহেতু আপনি করছেন জিনিসটা এর জন্য এই ফটোটাকে একটু ইনহ্যান্স করবেন না এখন যেসব লেটেস্ট থামনেল তৈরি করা হচ্ছে সব কিন্তু ফটোগুলোকে দেখবেন ইনহ্যান্স করা থাকে মানে কোয়ালিটি বাড়ানো থাকে এর জন্য আপনি একটা অ্যাপ্লিকেশন ইউজ করবেন তার নাম হচ্ছে রেমিনি বলে আপনি প্লে স্টোরে গেলে কিন্তু এই রেমিনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন এই রেমিনি অ্যাপ্লিকেশনটা কি করে যে আপনার ফটোর যে কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু অনেকটা ইনক্রিজ করে দেয় কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে এখানে কিন্তু খুব অ্যাড দেয় তো অ্যাডটা কয়েক সেকেন্ডের আর কি অ্যাড দেয় সেটাকে একটু সহ্য করে নেবেন রেমিনি অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পরে আপনাকে এক কাজ করতে হবে যে অ্যাপ্লিকেশনের মধ্যে কিছু কিন্তু পারমিশন দিতে হবে পারমিশন দেওয়ার পরে আপনি যে ফটোটাকে ইনহ্যান্স করতে চান সেই ফটোটাকে এইভাবে সিলেক্ট করবেন সিলেক্ট করার পরে এখানে দেখবেন লেখা আসবে যে ইনহ্যান্স বলে এবং ওয়াচ অ্যান্ড অ্যাড বলে মানে এখানে একটা অ্যাড দেবে তারপরে এই ফটোটা ইনহ্যান্স হবে আমি এখানে ইনহ্যান্সের উপর ক্লিক করব তো ইনহ্যান্সের উপর ক্লিক করার পর এখানে দেখুন একটা তিরিশ সেকেন্ডের অ্যাড দিচ্ছে এই অ্যাডটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু ফটোটা ইনহ্যান্স হবে তো আমি কিছুক্ষণ ওয়েট করবো আসলে কী ব্যাপার বলুন তো কোনো কিছু ফ্রিতে ব্যবহার করতে গেলে সেগুলোতে অ্যাড কিন্তু আসবেই কারণ এর প্রিমিয়াম যে ভার্সানটি রয়েছে সেটাতে কিন্তু কোনো অ্যাড নেই তো দেখুন এখানে ফটোটা যেটা রয়েছে সেটা কিন্তু আমার যে গ্যালারি রয়েছে গ্যালারিতে সেভ হয়ে গেছে আমি এখান থেকে সরাসরি গ্যালারিতে যাবো গিয়ে একবার চেক করে দেখবো ফটোটা সেভ হয়েছে কিনা সেভ হয়ে যাওয়ার পরে সরাসরি যে ফটোটা রয়েছে সেটা কিন্তু গ্যালারিতে এইভাবে চলে আসবে এরপরে আমাদেরকে এই ফটোটার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটাকে রিমুভ করতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমার কিন্তু এই অ্যাডোবির এই টুলটা খুব ভালো লাগে অ্যাডোবি এক্সপ্রেস বলে নাম এখানে আসার পরে এই যে ওয়েব ভার্সনে যাওয়ার পরে আপলোড ফটোটা আমি ক্লিক করবো ক্লিক করার পরে এই যে ফটোটা রয়েছে এই ফটোটাকে আমি সিলেক্ট করবো সিলেক্ট করার পরে কিছুক্ষণ সময় নেবে তারপর সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটাকে রিমুভ করে দেবে তো অ্যাডোবি এক্সপ্রেস বা অ্যাডোবি ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু এই জায়গায় পৌঁছে যেতে পারবেন একটা কথা মাথায় রাখবেন আপনাদের যদি সাইন ইন করতে বলে তাহলে এখান থেকে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি চাইলে সরাসরি সাইন ইন করতে পারবেন তারপরে আপনি এখানে আপনার ফটোটিকে আপলোড করবেন কিছুক্ষণ সময় ওয়েট করবেন দেখবেন এখানে কিন্তু ফটোটার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে এখান থেকে আমি ডাউনলোড করে নেব ফটোটাকে এখানে কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে গেছে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে ফটোটা ঠিক কিন্তু এরকম হয়ে গেছে এইবার আমাদের যখন এই কাজ কমপ্লিট হয়ে যাবে আমি আবার ফিরে যাব হচ্ছে গিয়ে পিক্সেল ল্যাবে এইবার আমাদেরকে কিন্তু থামলটাকে ডিজাইন করতে হবে এবার দেখুন পিক্সেল ল্যাবে আসার পরে আপনাদেরকে সর্বপ্রথম চুজ করতে হবে আপনি কি কালারে টাকে বানাতে চান এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা এখানে ব্ল্যাক কালার চুজ করবেন কারণ কালো কালারের উপর কোনো কিছু করলে সেটা কিন্তু বিশাল ফুটে ওঠে বিশেষ করে আর কি টেক চ্যানেলের ক্ষেত্রে এখানে আমি আরও ডিজাইন করবো কিন্তু আপনাদেরকে আমি জিনিসটা দেখাচ্ছি এখানে আমি কালো কালার চুজ করলাম এখানে প্লাস আইকনে ক্লিক করে ফর্ম গ্যালারি করলাম ফর্ম গ্যালারি করলে আমার গ্যালারি খুলে গেলো এখান থেকে আমি ফটোটাকে সিলেক্ট করবো যেই ফটোর ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করেছি এখানে আসার পরে রাইট চিহ্নতে ক্লিক করলে এখানে কিন্তু ফটোটা চলে আসছে এবার এই ফটোটাকে আমি ঠিক এইখানে এইভাবে সাইজ মতো বসিয়ে নেবো এবার দেখুন এই ফটোটা কিন্তু এখানে চলে আসলো এবার দেখুন এই যে ফটোটা রয়েছে এখানে আমি কিন্তু এইভাবে সমান করে বসিয়ে নিই সমান করে কাজ করবেন এখানে দেখবেন এরকম এরকম টাইপের টাইপের একটা চিহ্ন রয়েছে যে এটাকে বলা হয় লেয়ার এর উপর ক্লিক করবেন ক্লিক করে এই যে লক আইকনটি রয়েছে এই লক আইকনটিকে প্রেস করবেন এই লক আইকনটিকে প্রেস করলে কি হবে যে আপনার যে এই যে লেয়ারটি রয়েছে লেয়ারটা এখানে লক হয়ে যাবে মানে আর টাচ হলেও কিছু কিন্তু এখানে হবে না এইবার মেন যে ব্যাপারটি রয়েছে কারণ এখানে যদি কালো কালারের মধ্যে আমি সমস্ত কিছু রাখি তাহলে কিন্তু ভালো লাগবে না এখানে আমি প্লাস এখানে ক্লিক করবো করে ফর্ম গ্যালারিতে যাব গ্যালারিতে যাওয়ার পর আমি কয়েকটা এখানে পিএনজি বা কয়েকটা দরকারি জিনিস এখানে ইউজ করবো আমার কাছে থামনেল তৈরি করার জন্য ফোল্ডারের মধ্যে কিছু সাজানো জিনিস রয়েছে যেই জিনিসগুলো আমি থামনেলে ব্যবহার করি আপনারা যদি চান সেই জিনিসগুলো নিতে সেই ক্ষেত্রে আমি ডেসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেবো সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন এবার ব্যাপার হচ্ছে এইখানে আমরা কিন্তু কিছু জিনিস পেয়ে যাব তার মধ্যে মেন যে ব্যাপারটি রয়েছে সেটা হচ্ছে থামনেল ইকুইপমেন্ট বলে আমার এখানে একটা ফোল্ডার আছে এখানে আমি নিচের দিকে আসলে একটা জিনিস রয়েছে সেটা হচ্ছে এই জিনিসটা এই জিনিসটাকে আমি যখন নেব এই যে সাদা কালারের জিনিসটা এটা কিন্তু আপনার এই যে থামনেলটাকে অনেকটাই ফুটিয়ে তুলতে হেল্প করবে ধরুন এটাকে আমি একটু বড় করে দিলাম বড় করে দেওয়ার পরে আমি এটাকে এখানে এই বাটনটা ক্লিক করব। করে দেওয়ার পরে এখানে দেখুন কালার বলে একটা অপশান আছে কোনো কিছুতে ক্লিক করার পরে তারপর আপনি যদি নিচের দিকে যে অপশানগুলো আছে সেগুলোকে সিলেক্ট করেন সেটার ওপর কিন্তু সেটা অ্যাপ্লাই হবে এখানে কালারে যাওয়ার পরে এটাকে আমি অন করলাম এখানে দেখুন একটা লাল কালারে কিন্তু খুব সুন্দর আলো তৈরি হলো পরে এই যে লেয়ার যে অপশান রয়েছে লেয়ার অপশানের উপর ক্লিক করব ক্লিক করার পরে এটাকে আমরা নিচে এইভাবে নামিয়ে দেবো তো দেখুন এই যে লাল কালারটা এটা কিন্তু আমার এই ব্যাকগ্রাউন্ডের সাথে আমার যে ফটোটা রয়েছে সেটার সাথে একটা সেপারেট করেছে এবার এটাকে আমরা আর একটু বড়ো করবো যাতে এটা জিনিসটা অনেক বড় হয় তো দেখুন এটা কিন্তু লাল কালারে একটা সুন্দর ফিল দিচ্ছে এবার এখানে আমি এটাকে রাইট করে দেবো এই যে লাল কালারটি রয়েছে এই লাল কালারটি আমার কাছে যদি মনে হয় খুব বেশি হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে এখান থেকে যে অপাসিটি অপশানে গিয়ে এটাকে আমি চাইলে কিন্তু একটু কমাতে বাড়াতে পারবো এখানে আমি মোটামুটি এইটুকু রাখলাম তো দেখুন এই যে থামেলটা রয়েছে এর মধ্যে কিন্তু একটা সুন্দর একটা ভাব তৈরি হলো এবার এখানে আমি আরও কয়েকটা জিনিস করবো সেটা হচ্ছে এখান থেকে আমি এটাকে গিয়ে আবার এটাকেও লক করে দেবো প্লাস এখানে ক্লিক করবো করে আমি আবার গ্যালারিতে যাবো গ্যালারিতে যাওয়ার পরে আমি এখানে গ্রিড ইউজ করব কারণ এখন থামনেলের গ্রিড যেটা রয়েছে সেটা কিন্তু খুব চলছে এই যে আপনারা বক্স ফক্স দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিড এই গ্রিড ইউজ করলে কি হয় থামনেলগুলো দেখতে কিন্তু অনেকটাই প্রফেশনাল লাগে আমি গ্রিডটাকে ওপরে দিয়ে নিলাম এবার লেয়ার থেকে এটাকে আমি একদম সব থেকে এই মিডিল লেয়ারে নিয়ে আসলাম এই মিডিল লেয়ারে নিয়ে আসার পরে আমি এর যে কালার আছে কালারটিকে চেঞ্জ করবো এখান থেকে কালারে চলে যাব কালারে চলে যাব এটাকে এনেবেল করলাম এইবার এখানে আমায় দুটো জিনিস করতে হবে সেটা হচ্ছে এখান থেকে এর যে অপাসিটি রয়েছে অপাসিটিটাকে আমাকে খানিকটা কমিয়ে দিতে হবে কমিয়ে দেওয়ার পরে এর যে কালার রয়েছে এর কালারটিকে আমি এক কাজ করব এখান থেকে আমি সাদা কালার করে দিলাম সাদা কালারও করা যেতে পারে বা অ্যাশ কালার করা যেতে পারে তাহলে দেখুন এটা কিন্তু একটা দারুণ কিন্তু ফিল দিচ্ছে এর ওপর মানে একটা গ্রিড টাইপের ফিল দিচ্ছে এখান থেকে আমি এটাকেও কিন্তু লক করে নেবো তো দেখুন থামনেলের মধ্যে কিন্তু একটা ফিল চলে এসছে এইবার আপনাকে ডিসিশন নিতে হবে আপনি কি বিষয়ে থামল তৈরি করছেন তার জন্য আপনাকে লিখতে হবে আমি এখানে প্লাস প্লাসের উপর ক্লিক করে টেক্স অপশানের উপর ক্লিক করব টেক্স অপশানের উপর ক্লিক করলে আমি কিন্তু এর উপর টেক্সট লিখতে পারবো আমি এখানে এই যে এখানে গিয়ে এডিট একটা অপশান আছে এডিট অপশানে ক্লিক করে আমি এখানে লিখতে পারবো আমি এখানে লিখলাম কিভাবে ইউটিউব লিখে আমি ওকে করলাম তো দেখুন এখানে যে কিভাবে ইউটিউব লেখাটা এখানে কিন্তু চলে আসলো কিন্তু এই যে কিভাবে ইউটিউব লেখাটা রয়েছে এটা ঠিক জমছে না যে লেখাটা কেমন যেন খুব একটা মানে প্রফেশনাল লাগছে না এর জন্য এই লেখার যে স্টাইল রয়েছে বা ফন্ট রয়েছে সেটা চেঞ্জ করতে হবে তো পিক্সেল ল্যাবে আপনারা চাইলে কিন্তু ফন্ট ইনস্টল করতে পারবেন তো ফন্টস কীভাবে ইনস্টল করতে হয় এই বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন আর আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনাদের জন্য আমি কিন্তু টিউটোরিয়াল বানিয়ে দেবো এখানে আসার পরে আপনারা এক কাজ করবেন এই ফন্টের উপর ক্লিক করবেন ক্লিক করার পর একটু সাইড করে এখানে দেখবেন ফন্ট বলে একটা অপশান আছে এর উপর ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে মাই ফন্টে চলে যাব এখান থেকে আমি একটা ফন্ট ইউজ করব দেখুন কিভাবে ইউটিউব লেখাটা কত সুন্দর অ্যাট্রাকটিভ লাগছে এখানে ক্লিক করার পরে আমরা চাইলে এর যে কালার রয়েছে কালারটিকে চেঞ্জ করতে পারি এটা আমি যদি লাল চাইলে লাল করতে পারি হলুদ চাইলে হলুদ করতে পারি এবার আমি যদি মনে করি কীভাবে যে কালার রয়েছে সেটা আলাদা থাকবে এবং ইউটিউবের কালার আলাদা থাকবে তো নিচের দিকে আমি যদি কীভাবে টুকুকে এইভাবে সিলেক্ট করে সাদা করে দিই দেখুন সাদা কালারে কিন্তু কীভাবে লেখা ইউটিউব কালারটা কিন্তু আলাদা হয়েছে তো এটা আমি এখানে রাখলাম এটা আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছে আপনি যে বিষয়ে ভিডিও করবেন সেই রকম করে করবেন তো এখানে আমি এটা লিখলাম এবার আমি যদি মনে করি এই টেক্সের মধ্যে একটু সুন্দর আর কি ডিজাইন করতে চাই তাহলে এখানে এই যে যে স্ট্রোক রয়েছে স্ট্রোক দিতে পারি স্ট্রোক দিলে কী হবে দেখুন এই যে লেখার যে সাইজটা রয়েছে সাইড দিয়ে একটা কিন্তু বর্ডার টাইপের আসবে দেখুন স্ট্রোক বলে এটাকে এটা যদি আপনার প্রয়োজন হয় আপনি কিন্তু দিতে পারেন তারপর রয়েছে শ্যাডো শ্যাডোর মাধ্যমে আপনি আপনার যে টেক্সটটা লিখেছেন তার মধ্যে কিন্তু একটা গ্লো টাইপের নিয়ে আসতে পারবেন তো দেখুন এখানে কিন্তু একটা গ্লো গ্লো ভাব লাগছে যেটা কিন্তু অনেকটা সিনেমাটিক ফিল নিয়ে আসে এইভাবে এক একটা টুল ইউজ করে আপনি কিন্তু আপনার থামেলকে অনেক প্রফেশনাল করতে পারবেন এখানে ব্যাপার হচ্ছে একদিনে আপনি কিন্তু এই জিনিসগুলো করতে পারবেন না এর জন্য লাগবে সময় আপনাকে কিন্তু টাইম দিতে হবে এবার দেখা গেল এখানে আপনি কোনো আর কি পিএনজি ইউজ করতে চান আপনি যদি এখানে কোনো পিএনজি বা কোনো কিছু ইউজ করেন তাহলে থামেলটা আরও সুন্দর হবে আমি এখান থেকে একটা পিএনজি সিলেক্ট করে নিচ্ছি যেমন ধরো ইউটিউবের এই পিএনজিটা আমি নিয়ে নিলাম এই পিএনজিটাকে আমি যখন এখানটা করে লাগাচ্ছি তাহলে দেখুন এটা দেখতে খুব সুন্দর লাগছে এখানে নিচে লাগালেও দেখতে সুন্দর লাগছে এটা পুরোপুরি নির্ভর করছে আপনি কোন টাইপের ভিডিও তৈরি করছেন তার থামেলটাকে কিভাবে ডিজাইন করবেন সেই হিসেবে এখানে আমি আপনাদেরকে একটা টিপস দিতে পারি অন্য লোকেরা যেসব থামেল তৈরি করছে সেখান থেকে আপনি কিন্তু অনুপ্রেরণা নিতে পারেন এবং সেই রকম করে কিন্তু থামেল বাড়িয়ে নিতে পারেন তো এখানে আমি যে আইডিয়াগুলো আপনাদেরকে দিলাম এটা হচ্ছে পুরো কিন্তু টেক চ্যানেলের আর কি থামনেল বানানোর জন্য বা টিউটোরিয়াল চ্যানেলের থামনেল বানানোর জন্য এবার আপনি দেখা গেল এখানে আপনি ব্লগ চ্যানেলের থামনেল বানাবেন ঠিক আছে দেখুন ব্লগের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু অনেকটা আলাদা হয়ে যায় ব্লগের ক্ষেত্রে আপনারা একটা জিনিস দেখবেন খুব সেটা হচ্ছে দুটো ফটোকে একসাথে মিক্স করে অনেকে থামনেল বানায় এটা কীভাবে করতে হয় আপনাদেরকে আমি দেখি এখান থেকে গ্যালারি থেকে আমি দুটো ফটো সিলেক্ট করে নেব তাহলে এক জিনিসটা দেখাতে আপনাদের সুবিধা হবে যেমন ধরুন আমি এখান থেকে এই ফটোটাকে সিলেক্ট করলাম এই যে ফটোটা রয়েছে এই ফটোটার যে হাফ আমি এদিকে এইভাবে দিয়ে নিলাম এবার এই সাইড দিয়ে একটা ফটোর সাথে আমি এটাকে মিক্স করবো কীভাবে মিক্স করে আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে আমি এক কাজ করব এই যে ফটোটা রয়েছে এই ফটোটার ওপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এক জায়গায় অপশান আছে দেখবেন হচ্ছে ইরিজ বলে আমি ইরিজারে চলে যাব চলে আসার পরে এটাকে আমি এইভাবে বড় করব এটাকে এইভাবে সব কটাকে বড়ো করে দেবো করে দেওয়ার পরে এটাকে আমি এইভাবে এইভাবে করে মুছবো ঠিক আছে এইভাবে মুছে নিলাম মুছে নেওয়ার পরে এটাকে রাইট করলাম দিয়ে এটাকে আমি এই জায়গায় বসিয়ে রাখলাম এবার আমি আরেকটা ফটো নেবো এখান থেকে ফর্ম গ্যালারিতে চলে আসবো চলে আসার পরে এখান থেকে আমি দেখা গেলো এই ফটোটা নিলাম ফটোটা নেওয়ার পরে এখান থেকে আমি রাইট বাটনের উপর ক্লিক করবো ক্লিক করার পরে আমি এই ফটোটাকেও নিজের সাইজ মতো এইভাবে এইভাবে বসিয়ে নেব এই যে এইভাবে বসিয়ে নিলাম এবার এইখান থেকে আমি আবার যে ইরিস বাটনটি রয়েছে ইরিজের ওপর চলে আসবো আবার এগুলোকে আমি বাড়িয়ে দেবো বাড়ি দেওয়ার পরে আমি এবার এদিকটাকে এইভাবে কেটে নেব ঠিক আছে এই যে এইভাবে কেটে নিলাম এদিকটাকে মানে এটাকে একটা জিনিস আমরা সমান করে কাটার চেষ্টা করবেন তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে এইবার আমরা চাইলে এই দুটোকে যখন এইভাবে মানে এক দুটো একটা ফটোর উপর একটা ফটো দিয়ে দেবো তাহলে এই দুটো ফটোর মধ্যে একটা মিক্স হয়ে যাবে এই টাইপের জিনিস আপনি যদি আপনার ব্লগ চ্যানেলে ইউজ করেন তাহলে কিন্তু লোক অনেকটাই কানেক্ট হয় আর আপনার চ্যানেল যদি কুকিং রিলেটেড বা গার্ডেনিং রিলেটেড হয় সেক্ষেত্রে আপনারা একটা জিনিস করতে পারেন সেটা হচ্ছে কোনো কিছুকে হাইলাইট করার জন্য আপনি দেখা গেল একটা কোনো কিছু ডিশ রান্না করেছেন এবং সেই জিনিসটাকে হাইলাইট করতে চান তাহলে আপনারা কাজ করবেন আগে সেই ফটোটাকে এইভাবে সিলেক্ট করবেন দেখা গেল আমি এই যে এই যে প্রোডাক্টটাকে এটাকে হাইলাইট করতে চাই এরপর ক্লিক করে আমি এটাকে এইভাবে মানে গোল সাইন করব। গোল এইভাবে দেখুন আমি এটাকে এইভাবে মানে গোল করে নিলাম গোল করে নেওয়ার পর এটাকে আমি রাইট করবো তো এটা দেখুন গোল করে কিন্তু এখানে চলে আসলো দেখা গেলো রান্নার কোনো কিছু আপনি দিচ্ছেন এখানে গোল করে চলে আসার পরে এখান থেকে আমি এটাতে একটা স্ট্রোক দিয়ে নেবো দেখুন এখানে দেখুন এক জায়গায় অপশান আছে স্ট্রোক স্ট্রোক দিয়ে নিলাম স্ট্রোকটাকে আপনার একটু এইভাবে বাড়িয়ে দেবেন বাড়িয়ে দিলে দেখুন এখানে কিন্তু এই জিনিসটা হাইলাইট হয়ে যাবে কিন্তু সহজেই আপনি এই জিনিসটাকে দেখে নিতে পারবেন এবার ব্যাপার হচ্ছে দেখুন থামমেল বাড়ানো পুরো ব্যাপারটা হচ্ছে নিজের ক্রিয়েটিভিটির ওপর আপনি যত বেশি টাইম দেবেন তত কিন্তু ভালো আপনার থামেল হবে এবার আপনাদের মাথায় আসতে পারে এই যে থামমেল থেকে ইনকাম কীভাবে করব। ইনকাম করার কিন্তু একটা ভালো রাস্তা হচ্ছে সেটা হচ্ছে যে সব ইউটিউবাররা অলরেডি ইউটিউবে ভালো গ্রো করেছে বা কাজবাজ করছে তাদেরকে আপনারা মেল করতে পারেন এই যে আমার ভিডিওটা যারা দেখছেন যারা মোটামুটি থামল বানাতে পারেন তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন আমারও প্রয়োজন কয়েকজন থামনেল ডিজাইনার যাদেরকে দিয়ে আমি থামনেল বানাতে পারবো এবং আপনারা যেসব আপনার পছন্দের ইউটিউবার রয়েছে তাদেরকে আপনি কিন্তু মেসেজ করতে পারেন যে আমি এরকম থামল বানাই আপনারা চাইলে কিন্তু আমার থেকে থামনেল বানিয়ে নিতে পারেন তাছাড়াও অনেক এমন রয়েছে ফিনান্সিং সাইট রয়েছে যেখানে আপনি কিন্তু থামনেল বানিয়েই কিন্তু ইনকাম করতে পারেন আশা করি পুরো যে ব্যাপারটি রয়েছে সেটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে বলবেন যে আপনারা কোন কোন টাইপের ভিডিও তৈরি করেন এবং কোন টাইপের জিনিস আপনারা দেখতে পছন্দ করেন সব জিনিস আপনারা যদি কমেন্টে আমাকে বলেন সেই জিনিসগুলো অবশ্যই আপনাদের জন্য তৈরি করবো আর ভিডিও শেষে বড় বড় আমি যে কথাটা বলি আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন